আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে হচ্ছে 18ই আগস্ট, আর মাত্র 13 দিন বাকি। 31শে আগস্টে কিন্তু ধামাকা হতে চলেছে। সো 31শে আগস্টের আগে আপনার পেজটি কি রেডি আছে কিনা মনিটাইজেশন পাওয়ার জন্য, কি কি জিনিস থাকলে আপনার পেজটিতে আপনি বুঝতে পারবেন যে আমার পেজটিতে আমি মনিটাইজেশন পাবো, এবং যদি রেডি না থাকে সেক্ষেত্রে কি আপনার কাজ করা উচিত কিনা, অর্থাৎ আপনি কি যদি রেডি না থাকে সেই ক্রাইটেরিয়াগুলো ঠিকঠাক না থাকে তাহলে কি আপনি ওই পেজ ছেড়ে দিয়ে নতুন করে পেজ স্টার্ট করবেন কিনা, আপনার আসলে কি করা উচিত সেটা আপনি ভিডিও শেষে আপনাদেরকে অ্যাডভাইস করব। পাশাপাশি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার পেজের হেলথের জন্য কি কি ভালো থাকলে আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে আপনার পেজটি মনিটাইজেশনের জন্য রেডি আছে, 31শে আগস্টের আগে আপনি মনিটাইজেশন পাবেন। জি হ্যাঁ, তো এ বিষয়ে আলোচনা করা হবে। অনেকে আমাকে বলছেন যে ভাই মনিটাইজেশন পেলে সেট আপ করবো কিভাবে। অনেকেই মনিটাইজেশন কিন্তু পাচ্ছেন, আমাকে কমেন্ট করতেছে, আপনার কমেন্টগুলো চেক করেন দেখবেন অনেকে পার্সোনালি আমাকে মেসেজ করতেছেন, আমার ফেসবুকে গিয়ে হচ্ছে কমেন্ট করতেছেন যে ভাই মনিটাইজেশনটা কিভাবে আমরা সেট আপ পাওয়ার পরে কিভাবে সেট আপ করবো, নাম টাম কিভাবে থাকবে। তো এটা নিয়ে আলাদা একটা ভিডিও দিব, কাউকে একজনকে ডেকে নিব। একজনকে বলেছি যে ঠিক আছে আপনি কোলাবরেট করেন আমার সঙ্গে, ভিডিওতে আসেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিই সেট আপ কিভাবে করতে হবে, আপনারটাও সেট আপ করে দেবো আমি নিজে। যাই হোক, তো চলুন স্ক্রিন শেয়ার করছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি জিনিস ঠিক থাকলে আপনারা ভেবে নেবেন যে আপনি 31শে আগস্টের আগে 100-এ 100 মনিটাইজেশন পেয়ে যাবেন। পাশাপাশি অনেকেই কমেন্ট করতেছেন, আমি কিন্তু বলছি আপনাদেরকে মাইক্রোফোন গিভের কথা, তো বলছেন যে ভাই মাইক্রোফোনগুলো গিভে কবে করবেন, কিভাবে আমরা পাবো। জি হ্যাঁ, আমার সঙ্গেই থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এগুলো কিন্তু আপনাদের জন্যই কিনেছি, ঠিক আছে। ফেসবুক পেজে আমি কিন্তু জানিয়ে দিব, আর আজকাল অথবা দু একদিনের ভেতরে আমি কিন্তু গিভে ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে বলে দিব যে এই মাইক্রোফোনগুলো কিভাবে আপনাদেরকে গিভে করা হবে। হ্যাঁ, তো সেইভাবে আপনারা কাজ করলে মনিটাইজেশনটা মাইক্রোফোন আপনাদেরকে গিভে করে দিব, আপনারা পাবেন, কিন্তু এগুলো আপনাদের জন্যই আমি কিনেছি। আচ্ছা, তার জন্য এই ভিডিওটি লিঙ্ক কপি করে আপনার ফেসবুকে শেয়ার করে দিন, যাতে আপনার বন্ধুরাও কিন্তু অ্যাটাচড হতে পারে, ঠিক আছে। আর আমি কিন্তু দেখবো যখন গিভে ভিডিও আপনাদেরকে দিব, সেই ভিডিওতে বলে দেবো কিভাবে কি করতে হবে। হ্যাঁ, আপনাদের ফেসবুকে কিন্তু এই ভিডিওটি শেয়ার করতে হবে অবশ্যই, প্রতিনিয়ত আমার সঙ্গেই থাকবেন। আচ্ছা চলুন স্ক্রিন শেয়ার করে দিচ্ছি এবং আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনাদের পেজে মনিটাইজেশন পাওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়াগুলো ঠিকভাবে থাকতে হবে। নিশ্চয়ই আপনারা আমার পেজটি দেখতে পাচ্ছেন। সো এখন হচ্ছে আমরা এই পেজে আসার পরে আপনারা সবার পেজ থেকে অথবা প্রোফাইল থেকে এই যে প্রফেশনাল মোডে চলে যাবেন, ঠিক আছে, ঠিক আছে তো। আচ্ছা, প্রফেশনাল মোডে যাওয়ার পরে এখন নিচে চলে আসবেন, নিচে এসে এখানে দেখবেন হচ্ছে টুলস, এই টুলসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে সবার উপরে দেখতে পাবেন হচ্ছে মনিটাইজেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি এটা এইরকম থাকে, দেখুন your page is earning money, great job, ঠিক আছে। এটা যদি থাকে তাহলে বুঝবেন। দেখুন আমার এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন লক আছে, ঠিক আছে।
এটা নিয়ে কিন্তু আমি ডিসকাস করেছি যে আমার এখানে 8000 ফলোয়ার, তারপরে content monetization এখনো পাই নাই, কোনো ইস্যু নাই, কিচ্ছু নাই। আবার আরেকটা এখানে লকও লাগানো আছে, আমি গত ভিডিওতে বলেছি গতকালকে, যে এখানে আমার একটা ফলোয়ার হলো এক ভাইয়ের একটা চ্যানেল, আমি এই সরি চ্যানেল না পেজ রিভিউ করেছি, সেটাতে একটা ফলোয়ার, তারপরে content monetization আনলক। হ্যাঁ, আচ্ছা, এক নম্বরে এখানে দেখবেন কোনো সমস্যা থাকলে এটা দেখাবে, এটা ওকে আছে কিনা সেটা দেখবেন, সবার পেজে কিন্তু ওকে থাকে না। তারপর দেখবেন এখানে পেজ রিকমেন্ডেশনে চলে আসবেন, পেজ রিকমেন্ডেশনে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এই যে দেখুন এখানে এই যে স্টার দেওয়া এইগুলো এবং এই যে এই লেখাগুলো, হ্যাঁ এটা ঠিকঠাক আছে কিনা সেটা দেখবেন। হ্যাঁ, যদি ভিন্ন রকম থাকে আপনারটা তাহলে বুঝবেন যে আপনার পেজটা কোনো সমস্যা আছে, সেই সমস্যা সলভ করতে হবে, তারপর মনিটাইজেশন পাবেন। আচ্ছা, তারপর এখানে দেখুন পেজ স্ট্যাটাস দেখাবে, পেজ স্ট্যাটাসে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এই যে দেখুন এখানে রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মনিটাইজেশন অ্যাক্টিভ রয়েছে, কোনো রকম কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই দেখুন এই যে, হ্যাঁ, কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো রকম কোনো ভায়োলেট বা ইস্যু নেই। এই দেখুন এখানে লেখা আছে good news, no violation to show. আচ্ছা, তারপরে এখান থেকে আমরা ব্যাকে চলে আসলাম। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই পর্যন্ত যারা দেখতেছেন ভিডিওতে, এই পর্যন্ত চলে আসছেন দেখতে দেখতে। আচ্ছা, এখান থেকে আমরা বাইরে চলে আসব। আসার পরে আপনাদের কন্টেন্টে যেতে হবে। হ্যাঁ, এখানে কন্টেন্টে চলে আসবেন। আচ্ছা, ওই অপশনটা এখানে নেই, আমরা হোমে চলে যাব, এখান থেকে একদম হোম পেজে চলে আসবো। আসার পর এখানে যে ভিডিও রিলস ইত্যাদি আপলোড করেছেন ভিডিওসে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আচ্ছা নিডস রিভিউতে এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে যদি কোনো ভায়োলেট থাকে, দেখুন এখানে লেখা আছে the audio is this reels unable to due to music right change. যদি কোনো হচ্ছে মিউজিকের সমস্যা থাকে, কিছু সমস্যা থাকে, এখানে দেখাবে এবং সেটা চেঞ্জ করার জন্য আপনাকে বলতেছে, ঠিক আছে। তো দেখবেন এখানেও কোনো সমস্যা নেই, তাহলে আপনি চোখ বুজে কাজ করে যান, আপনার কিছুই করতে হবে না, সেট আপ অটোমেটিকলি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। মনিটাইজেশন অটোমেটিকলি আপনি পেয়েই যাবেন। আপনার পেজে যদি ভিউজ কমও থাকে, আমি এখানে আমার ফলোয়ার বেশি কিন্তু ভিউজ আসে না কেন জানেন? অনেক দিন, দীর্ঘদিন আমি এখানে ডিঅ্যাক্টিভ ছিলাম, এখানে ভিডিও বানাতাম না। আচ্ছা, তাহলে এইগুলো যদি ঠিক থাকে আপনি চোখ বন্ধ করে কাজ করে যান, long video, short video, post, live ইত্যাদি করে যান, আপনি ধরে রাখেন মনিটাইজেশন পেয়েই গেছেন। আচ্ছা, যাদের পেজে এইগুলো ঠিক নেই, হ্যাঁ, তাদের কোথায় কি সমস্যা, যেখানে যে সমস্যা থাকবে সেখানে কিন্তু ফেসবুক বলে দিবে আপনাকে আপনার হচ্ছে এই সমস্যা রয়েছে, আপনি এইভাবে ঠিক করে ফেলতে পারবেন। যেরকম এখানে আপনারা দেখলেন যে হচ্ছে নিডস রিভিউ, এখানে দেখুন এখানে বলতেছে যে আপনি রিপ্লেস করতে পারবেন, হ্যাঁ, you can replace the audio, যদি কোনো মিউজিকের সমস্যা থাকে তাহলে রিপ্লেস করতে পারবেন, সেটা বলতেছে। হ্যাঁ, মানে যে যে ভায়োলেটগুলো থাকবে এখানে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। সো সেই অনুযায়ী আপনাদেরকে কাজ করতে হবে। পাশাপাশি আপনারা যদি আমার সঙ্গেও ইনবক্স করেন, সো আমার এই যে এই পেজটাতে চলে আসবেন, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, এই পেজে এসে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিব, ঠিক আছে।
সো যখন আপনাদেরকে আমি রিপ্লাই দিব, আপনারা হচ্ছে আমাকে আমার সঙ্গে কানেক্ট হওয়ার সিস্টেম আমি বলে দেবো আপনাদেরকে, ঠিক আছে? আপনাদের যে কোনো সমস্যার জন্য এখানে আসতে পারেন। আচ্ছা, তাহলে হয়ে গেল। আর গিভের ব্যাপারটা আমি কাল পরশুর ভিতরে একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে আমি গিভের কথাটা আপনাদেরকে বলবো। অবশ্যই এই ভিডিওটা আপনাদের পেজে বেশি বেশি শেয়ার করবেন। আমি দেখবো গিভে যখন করব তখন দেখবো এই ভিডিওটা কে কে শেয়ার করেছিল, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই। আর যেটা বলছিলাম যে যাদের পেজে এগুলো ঠিক নেই তাদের কি কি ভায়োলেট আছে সেটা ঠিক করতে হবে। হ্যাঁ, কোনো মিউজিক কপিরাইটেড আছে কিনা, অন্যের কোনো কন্টেন্ট ইউজ আছে কিনা, হ্যাঁ, তো এগুলো ঠিকঠাক করে দিলেই আপনাদের পেজগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। এখন আপনার কি ওই পেজটা যদি কোনো ভায়োলেট থাকে বা ঠিক হচ্ছে না, আপনিও খুঁজে পাচ্ছেন না, তাহলে ওই পেজ রেখে কি অন্য কোনো পেজে কাজ স্টার্ট করবেন কিনা? হ্যাঁ, এই ক্ষেত্রে আপনাদেরকে বলবো যদি একান্তই না হয়ে থাকে তাহলে আপনি 31শে আগস্ট পর্যন্ত যদি ভায়োলেট থেকেই থাকে সেটা সলভ করার চেষ্টা করবেন। আর যদি না পারেন সলভ করতে তাহলে ওইটাতে টুকটাক কাজ করে যান এবং নতুন একটা পেজ ক্রিয়েট করে ফেলেন। হ্যাঁ, তাহলে কি হবে যে আপনি হচ্ছে নতুন পেজ ক্রিয়েট করলে 31শে আগস্টের আগে যদি না হয় মনিটাইজ হলো তো ওই পেজটা হয়ে যাবে, টুকটাক অ্যাক্টিভ থাকেন ওখানে, হ্যাঁ হয়ে যাবে। আর যদি না হয় তাহলে কিন্তু আপনি নতুন পেজে মনিটাইজ পেয়ে যাবেন 31শে আগস্টের পরে, ঠিক আছে? তখন 31শে আগস্টে মূলত কি হবে, আপনাদেরকে হয়তো এর ভিতরে মনিটাইজেশন দিয়ে দিবে অথবা হচ্ছে আপনাদেরকে কোনো ক্রাইটেরিয়া জুড়ে দিবে, সেই ক্রাইটেরিয়াটা ফিল করলে তখন আপনার content monetization সেটআপটা পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। তুমিও করতেছো কেন? আসো সবাইকে একটু দেখাই দাও। এই যে আমাদের দুষ্টু সাইফুল্লাহ, সবাইকে বলে দাও লাইক সাবস্ক্রাইব করে দিতে, বলো। চেয়ারে তো পড়ে যাচ্ছে, এই যে বলো, সবাইকে বলো লাইক সাবস্ক্রাইব করে দেবেন, বলবা না? ঠিক আছে, তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।